বন্ধুরা, শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কিন্তু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের আশা করি সকলেরই সব প্রায় ঠাকুর দেখা হয়েই গেছে, যারা মানে মনে করো ঠাকুর দেখো। আমরা তো বাড়ির পুজো নিয়ে ব্যস্ত থাকি, ওরকম ঘুরে গিয়ে আর ঠাকুর দেখা হয় না। তো যাই হোক, ওয়েদার রিপোর্ট কি আর ভুল বলে বলো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি কিছুতেই আর এই ঘর থেকে ওই ঘরে আর যেতে পারছি না। তো দেখি ছাতা নিয়ে চলেই যাব। তো বন্ধুরা, তোমরা সকলে আমার সঙ্গে থাকো, দেখি সারাদিন আজকেও আমি কি কি করি, যতটা পারবো তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তাহলে চলো এখন আমি ওই ঘরে যাই। এখন এসে গেছি মণ্ডপে, কিন্তু বৃষ্টি হয়ে সাংঘাতিক অবস্থা, চারিদিক ভিজে টিজে একেবারে অস্থির অবস্থা, বন্যার মতো হয়ে গেছে একদম এইটুকুন সময়ের মধ্যে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই এখন আমাদের পূজা মণ্ডপের কি অবস্থা। এই দেখো চারিদিকে, এই যে দেখো জল হয়ে গেছে, ঢাকি দাদা তো একদম ভিজে আসলো চপচপে হয়ে। হ্যাঁ, এই দেখো কি হারে বৃষ্টি পড়ছে। আজকের দিনটা যদি বৃষ্টিটা না হতো তাহলে কিন্তু আমাদের আর কোনো অসুবিধা হতো না। তবে কালকেই বড় পুজোটা হয়ে গেছে, অতটা অসুবিধা নাই। কিন্তু এ দেখো এখান দিয়ে জল পড়ছে, চারিদিকে জল। তো চলো সঙ্গে থাকো, দেখি কি কি করি। তো বন্ধুরা, এতক্ষণে হুড়োহুড়ি করে আজকে তো সেরকম কেউ আসেও নি, আমি আর দুই একজন মিলে আমরা সব পুজোর নৈবেদ্য টৈবেদ্য সব জোগাড় করে ঠাকুরমশাইকে পুজো বসিয়ে দিয়েছি। তো ঠাকুরমশাই পুজো চলছে, এদিকে হচ্ছে ভোগের রান্না। তো প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে, এই যে দেখতেই পাচ্ছ পেছন দিয়ে সমানে বৃষ্টি, মানে প্যান্ডেলের তো সাংঘাতিক অবস্থা, জলে জলাকার। তো যাই হোক, দেখি কতটাকে আজ তো শাড়ি পরা মাথায় থাক, কিচ্ছু শাড়ি টাড়ি পরবো না, এরকম নাইটি পরেই থাকবো। তো যাই হোক, আজকে আমি নাইটি বৌদি হয়েই থাকবো। তো তোমরা সকলে সঙ্গে থাকো, যাতে আমাদের পূজাটা খুব সুন্দর করে তোমরা দেখতে পারো, তার চেষ্টা করব। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কি করব, চলো যতটা পারবো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো।
ওই যে ইয়ে শুভদা, এইগুলো এইদিকে পড়বে, হ্যাঁ সামনে দিবে। হ্যাঁ, পাথরের বাটি আমি নিয়ে আসি।
রচনা হাড়ি সাজাইতে বলল।
তো ওই যে ওরা যে এতগুলো মানুষ আছে না পায় আমাকে বলিস।
পুরো একদম শয়তান শয়তান মনে হচ্ছে। এত সুন্দর ফিগারটা তাও।
সব কাজ জোগাড় টোগাড় একদম শেষ, পুজো শুরু হয়ে গেছে। এখন আমি আসলাম ঘরে, টয়লেট টয়লেটে গেলাম। তারপর বলতে আজকে সাজার কিছু নেই, চারিদিকে একটু শাড়ি পরলাম, কারণ আজকে ওদের অনেক আরও গুরু ভাই আছে নিমন্ত্রিত, সবার বাড়িতে আরও লোকজন আসবে, তার জন্য বলো তো একটু শাড়িটা পরে নিলাম। তো চলো এখন গিয়ে তোমাদের পুজো দেখাই।
তারপরে হোম থিয়েটারটা পড়ে গেছিল কারখানায়।
ওই যে যার মালিক সেই ফেলাইছে, মালিকই ফেলাইছে, মালিকের কি ফরফরানি বাপরে বাপ।
আমার হাত লেগে
ও ফেলাইলে
ও আসে নাই যে এটা মা ফেলাইছে, ও আসে নাই, মাকে এবার কিছু কইরেও খাওয়াই নাই।
ওর মাথার মধ্যে বসছে।
না না,
আমি ভাবছি কোনো ভুল ত্রুটি হচ্ছে বুবাই
মাথায় পড়লে
দিল। ভাস্তি ভুস্তি নাকি
তাই হবে, ভাস্তি দুইটা নিয়ে আসতে।
না না, ভাস্তি জিজ্ঞেস করলাম, জুতো পরাই দিলাম।
নীলকণ্ঠের মালাটা আজকে অব্দি ঠিকঠাক।
একটা চাটনি মারবো গালের মধ্যে কিন্তু তোকে। এই যে
বাড়ি গিয়ে গান আমি যন্ত্রণায় পড়ছি।
ওই যে হাতে দাও।
ওই যে ইয়ে করে দাও, ওইখানে একটা
ঠিকই আছে, শিখুক। উনি উনি আরো একটু শেখা উচিত, বয়স শেখার কোনো বয়স নেই।
তাই তো,
তাই না? হ্যাঁ।
আর এটা মায়ের।
না না, এরকম সাজিয়ে
প্রচণ্ড বৃষ্টি, যার জন্য পুজোর সাজাগোজা সব ক্যান্সেল। এখন হবে হচ্ছে যজ্ঞ। তো আমরা সবাই ডালিয়ার প্রসাদ প্রসাদ খেয়ে নিয়েছি, এখন ভোগ হয়ে গেল, এখন হবে যজ্ঞ। তো চলো তোমাদেরকে যজ্ঞ দেখাই।
হ্যাঁ, কেন বলো তো? বৃষ্টি।
ওম প্রজ্ঞাদমগ্নি প্রণিনমি দূরং যমরাজ্যং গচ্ছতু।
পাবে না, ও হ্যাঁ,
ওই তো ওই তো
ড্রয়ারের মধ্যে দেখ। আচ্ছা,
একটা প্যাকেট বার কর, আর বাকিটা দিয়ে দে।
বাটিটা শেষ।
হ্যাঁ, বাটি শেষ।
ঢেলে দাও।
ওম হুম রাং অঙ্গিষ্টাং হ্রিং কর্জিবং স্বাহা রুং মধ্য স্থিতে এতা সাহায্য বিল্লপত্রং হবি। ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
এই আয় তুই, আসবি না?
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
হ্যাঁ, এই তুই আসবি না? আচ্ছা।
স্বাহা। পিঙ্গ ভূকেশাক্ষ পিঙ্গ ভূকেশাক্ষ পিনাঙ্গ জঠরহুন ছাগস্ত সাক্ষ্য। জোগাড় দাও।
তোমাদের আজকে ফ্রাইড রাইস, পনিরের তরকারি, ছোলার ডাল, এই যে সব হয়েছে। এই ভোগ দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। মিষ্টি মুরগি সব আছে। প্রচণ্ড গরম, তাও তোমাদের দেখিয়ে দিলাম। খাওয়ার ওখানে লোকরা ছবি তুলতে না পছন্দ করতে পারে, তাই তুললাম না। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এখন ঘরে আসলাম। এই দেখো আমার সব দেওর ঠেওরা সিঁদুর দিয়ে দেখো কি করেছে, ফোঁটা দেওয়ার নাম করে। আর এটা করছে আমার ননদ। আর যাই হোক ভূত হয়ে বাড়ি আসলাম। এখন স্নান করব খুব সুন্দর করে, তারপরে সন্ধ্যা দেবো, একটু রেস্ট করবো। তাহলে আজকের মতো নবমীটা খুব খুব মজা করে কাটালাম। তো বন্ধুরা তোমরাও নিশ্চয়ই খুব মজা করেছো। তাহলে বলো থেকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ কি আর তো কোনো এনার্জি নেই শরীরে। তো যাই হোক আবার দেখা হবে কালকে দশমীতে, আমরা কি মজা করবো। তাহলে বলো তো কি আমার এই ভিডিওগুলো দেখতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, আর ভিডিওগুলো কিন্তু সুন্দর করে দেখতে হবে। আগামী দিন আমি কি কি ভিডিও নিয়ে আসবো। তাহলে আসি, টাটা।